Hey, welcome back to school.
Hello kids, আজকে আমরা ব্যঞ্জন বর্ণ চিনব এবং পড়ব, ঠিক আছে? চলো আমার সাথে সাথে তোমরাও পড়ো, ওকে? ক, এটি কি? ক। খ, এটি হলো খ। এটি গ, কি? গ। ঘ, এটি হলো ঘ। ঙ, এটি হলো ঙ। চ, এটা হলো চ। ছ, এটা কি? ছ। এটা হলো বর্গীয় জ, কি? বর্গীয় জ। এটি হলো ঝ, কি? ঝ। ইয়, এটি হলো ইয়। ট, এটি হলো ট। ঠ, ঠ, এটি হলো ঠ। ড, ড, এটি কি? ড। এটি হলো ঢ, এটি হলো ঢ, ঢ। মূর্ধন্য, মূর্ধন্য, এটি কি? মূর্ধন্য। ত, ত, এটি কি? ত। থ, থ, এটি কি? থ। দ, এটি কি? দ। ধ, এটি কি? ধ। দন্তন্য, এটি হলো দন্তন্য। প, প। ফ, ফ, এটি হলো ফ। ব, এটি কি? ব।
ভ, এটি হলো ভ। ম, এটি কি? ম। অন্তস্থ জ, অন্তস্থ জ, এটি হলো অন্তস্থ জ। র, র, এটি কি? র। ল, ল, এটি হলো ল। ব, এটি হলো ব। তালবস্য, তালবস্য, এটি কি? তালবস্য। মূর্ধন্য স, মূর্ধন্য স, এটি হলো মূর্ধন্য স। দন্তস্য, দন্তস্য, এটা হলো দন্তস্য। হ, হ, এটি হলো হ। এটি হলো ডয় শূন্য র। কি? ডয় শূন্য র। এটি হলো ঢয় শূন্য র। এটি কি? ঢয় শূন্য র। অন্তস্থ অ, অন্তস্থ অ, এটি হলো অন্তস্থ অ। খণ্ডোত্তর, কি এটা? খণ্ডোত্তর। অনুস্বার, এটা কি? অনুস্বার। এটি হলো বিসর্গ। কি? বিসর্গ। এটি হলো চন্দ্রবিন্দু। কি? চন্দ্রবিন্দু। সাবস্ক্রাইব।